জিবরাইল আমিন বলে, নবী গো, ওগো নবী, আপনি কি হাসান হুসেনের মহব্বতে কান্দেননি? না গো নবী না, হাসান হুসাইনের জন্য কাঁদতে হবে না, কারণ হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহ ডিক্লেয়ার দিয়েছেন জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান আর হুসাইন। নবী গো, আপনি কি ফাতেমার জন্য কান্দেননি? কেন কান্দেন গো? ফাতেমার ব্যাপারে আল্লাহ বলেছেন যে ফাতেমা হবে জান্নাতের মহিলাদের সর্দারনি। আল্লাহ নবী কান্দার পরে জিবরাইল, আমি হাসান হুসেনের জন্য কান্দি না, আমি আমি ফাতেমার জন্য কান্দি না, ও জিবরাইল আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য।
সুবহানাল্লাহ।
যেই নবী এখন উম্মতের মায়া রোজায়া তার কান্দে রে। আল্লাহ নবী বলার পরে নবী বলে, জিবরাইল, আমি পৃথিবীতে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে গেলে বলো না আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের কোন সিদ্ধান্ত না পাবো এতক্ষণ পর্যন্ত আমি নবী কান্দা বন্ধ করব না।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার বন্ধুর চোখে পানি, আল্লাহু আকবার, কে বন্ধুর চোখে পানি, আপনার বন্ধু গুনাহগার উম্মতের মায়া কাঁদতেছেন। আল্লাহ বলেন, জিবরাইল যাও আমার বন্ধুকে জানা দাও, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম, পারমিশন দিয়ে দিলাম, কঠিন কিয়ামতের ময়দানে আমার বন্ধু যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ কইরা সুপারিশ কবুল কইরা আমি আল্লাহ মাফ করে জান্নাতের মালিক বানায় দিবা।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন যখন আমার নবীর কথাটা জানা দিলেন, জানা দেওয়ার পরে আল্লাহ নবী বলে, ও আজরাইল, ফি কবজি রূহি, আজরাইল এবার আমার জান কবজ করো, বের করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে আসুন ভাই, আজরাইল আলাইহিস সালাম যখন আমার নবীর সিনা মুবারকের মধ্যে হাত রাখলেন রে বাবা, হাত রাখার পরে নবী একটা লাফ দিয়ে চিৎকার দিয়ে বলেন, আমি সহ্য করতে পারতেছি না। ও আজরাইল, মৃত্যু যেহেতু কঠিন হবে আমি জানতাম না। আজরাইল, আমার যদি অবস্থা হয়, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? চিল্লা বলা ঠিক না বিটি? আমার বাবারা, ওই মৃত্যু আমার আপনার সামনে আছে না নাই? আর এমনও দেখছি বেনামাজি, ফাসিক, ফুজ্জার, গুনাহগার, সুদখোর, ঘুষখোর, বেঈমান কাফের যখন রুহটা বের করে নেওয়া হয়, রুহটা যেতে চাই না। আজরাইল এমন ভাবে আঘাত করে রে বাবা, আঘাত করে কারণে কলিজাটা ফাটিয়া ছিটিয়া পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায়। কথা বলে ঠিক না বিঠি? আল্লাহু আকবার। আমার নবীর মৃত্যু যন্ত্রণা যদি এত কঠিন হয়, আমার আপনার কি অবস্থা খুবই একটু মন্দ প্রশ্ন করেন। এই জন্য বলা হয়েছে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। বলে না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, পাই যে শুধু তোমার করুণা। ওগো দয়াময় হে রহিম, পাই যে শুধু তোমার করুণা। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি কালা আসবে যেদিন সবার জানা। ঠিক না বেটি? আরো জোরে একটা বেটি। মসজিদের ওই পালকি কালা আসবে যেদিন সবার জানা, বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি জাল দিবে সব জনা।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে যখন, এখনই আসবে আসবেনি, মুনকার নাকির আসবে যখন সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের চাবাটুকু, সেই সওয়ালের চাবাটুকু সেদিন ভুলে দিও না।
একবেলা তিন চারটা সাহাবি তো হইতো ও মসজিদের ভিতরে শরীফ রে।
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। ও আমার বাবারা, বাবারে, এই দুনিয়ায় থাকা যাবে না রে বাবা, পৃথিবীতে বিদায় হয়ে যাবেন। আ নাগপুরের মাইদান হয়ে যাবে, নাগপুর বড় মাদ্রাসা, নাগপুর মাদ্রাসার মসজিদের মাইদান হয়ে যাবে, নাগপুর বাজারের মসজিদের মাইদান হয়ে যাবে, নাগপুর দক্ষিণ পাড়া মসজিদের মাইদান হয়ে যাবে। যে মসজিদ আপনার বড় আবেগ নিয়ে করেছেন, নাগপুর কেন্দ্রীয় ঈদগাহ যাবে মসজিদের মাইক দিয়া এলান হয়ে যাবে। তোমরা কারা গো? আব্দুল করিম নাই, আব্দুর রহমান দুনিয়াতে নাই, এলান হয়ে যাবে, এলাকার মানুষ ভেঙ্গে পড়বে। তোমরা কারা গো? আব্দুল আবার কাসিমি নাই, মৌলানা মুসলিম করিম হারুনি নাই, সিবগাতুল্লাহ নাই, আল্লামা জামাল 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 উদ্দিন নাই। এলান যখন হয়ে যাবে মানুষ চোখের পানি ছেড়ে কাঁদবে। আল্লাহ রসুল বলে, উম্মত, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা। উম্মত শোনো, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, তোমাকে যখন কবর জগতে নিয়ে যাওয়া হবে, আল্লাহ নবী বলেন, উম্মত, তোমার সাথে কবরের জগতে তিনটা জিনিস যাবে। আল্লাহ নবী বলেন, ইয়াত্তাবিউল মাইয়িত সালাস, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকি ওয়াহিদ। আল্লাহ নবী বলেন, উম্মত, তুমি যখন মৃত্যুবরণ করবে, দুনিয়াতে বিদায় হয়ে যাবে, উম্মত রে, তোমার সাথে কবরে তিনটা জিনিস যাবে, তোমার জন্য কবরে তিনটা জিনিস যাবে, দুইটা জিনিস ফিরে চলে আসবেন। আল্লাহ নবী বলেন, আলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তোমার পরিবার পরিজন, তোমার ছেলে মেয়ে, তোমার ছেলে, তোমার ভাতিজা, তোমার ভাই, তোমার মেয়ের জামাই, তোমার বংশের মানুষ, তোমার গ্রামের মানুষ, তোমার আত্মীয় স্বজন, তোমাকে জানাজার নামাজ পড়াইয়া কবরে নিয়ে যাওয়া হবে। আর আমার নবী বলেন, ও মালুহু, তোমার কবরটা গ্রহণ করার জন্য খুন্তি নিয়ে যাওয়া হবে, কোদাল নিয়ে যাওয়া হবে, বল নিয়ে যাওয়া হবে। আমার নবী বলেন ফায়ার যে ইসলাম দুইটা জিনিস ফিরে চলে আসবে। আল্লাহ নবী বলেন, উম্মত, তোমার কবর একা একা শুয়াইয়া এমন একটা ঘরে শোয়া দেওয়া হবে, সেই ঘরে বন্ধু নাই, বান্ধব নাই, ওই ঘরে একা একা শুয়াইয়া দুইটা জিনিস ফিরে চলে আসবে। তোমার বাতিজা ছেলে আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসবে। তোমার কবর দখল করার জন্য যে জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছিল সবগুলো ফিরে নিয়ে আসবেন, তোমার কবর সঙ্গে যেরকম। আমার নবী বলেন, ওয়া আমালুহু, তোমার জিন্দেগি নেক আমল। তুমি নাটঘর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদে দান করছিলাম, এই নাটঘর আমার জানা মতে টিনের ঘর মসজিদ নাই, শুধুমাত্র ঈদগাহ মসজিদটা আছে। এই মসজিদটা নির্মাণ করার জন্য পঞ্চাশটা হাজার টাকা দিছিল, বিশটা হাজার টাকা দিছিল, দশটা হাজার টাকা দিছিল। নিজের মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে কামাই করার পরে না না আমি একদিন মরে যাব, পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব, এই চিন্তায় বিভোর হইয়া নিজের কষ্টের কামানো টাকাটা এই জামে মসজিদে দিয়ে দিছেন, ঈদগাহ কিন্তু মসজিদে দিয়ে কিন্তু ঈদগাহ মসজিদে দিয়ে দিছেন। আমার নবীর উম্মত, তুমি যেদিন দুনিয়াতে বিদায় হয়ে যাবি, কবরে শুয়া শুয়া তার নেক আমল তুমি পাইতে থাকবে। কথা বলে ঠিক না বেঠিক?